নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। sundarban vlog চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
আজকের বন্ধুরা যাচ্ছি আমাদের উত্তমদার বাড়িতে, যার বোট নিয়ে আমরা এখন ফিশিং করতে যাচ্ছি। তো অনেকদিন ধরেই নিমন্ত্রণ করছিল, আয় ভাই আয় ভাই। তো আজকের আমরা যাচ্ছি, ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
ঠিক সকালে বৃষ্টি হচ্ছিল, যে কারণে যে কারণে নদীতে বার হতে পারিনি।
সকালে হালকা বৃষ্টি হয়ে গেছে।
ভাবলাম তাহলে এদিকেই picnic টা সেরে দিই, দাদা যখন বহুদিন ধরে বলছে, তো সেই হিসাবে কিন্তু আমরা সবাই গুছিয়ে বেরিয়ে গেছি। আর আমাদের সামনে টোটো রেডি হয়ে আছে।
হ্যাঁ, দাদার বাড়ি তো ঝড়খালি বাজারে, তো আমরা টোটো এই যখন তো আমাদের টোটো রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ঝড়খালি বাজারে। চলো আর তাহলে দেরি করে লাগছে বোধ ভাই।
মস্তি হবে বন্ধুরা, খুব মস্তি হবে, আসুন দেখতে থাকুন।
আকাশ ভাই
আর বাইরে থেকে যে এই প্রাণীটা এসেছে,
ও আচ্ছা, এই একটা নতুন প্রাণী এসেছে, আপনারা তো চেনেন। ভাই তোর গেঞ্জি পরে দেখতে পাচ্ছেন, একটু উঁচু কর, ভুড়ি ফুড়ি অনেক কমে গেছে তাই না?
সব দেখা যাচ্ছে।
সুদীপ ভাই এসছে, একটা ফোন অর্ডার করেছে, তো ফোনটা বাড়িতে আছে, ফোনটা নিতেই এসছে। ও আজ আগের দিন রাতে এসছে, শুধুমাত্র আজকেই থাকবে, আবার কালকে চলে যাবে, তাই না ভাই?
একদম।
তো আজকের এসছে, আজকে নিয়ে চলে আসলাম। চল চলো চলো।
তো চলো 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 চলো।
আরে ও ওরকম খেলা চলছে, দেখ
তাও চলে যাবে। হ্যাঁ বাপরে, এত দমাদমি করলে হয় না।
ওইটা তোল, ওইটা তোল, নামায় দে, এ নামায় দে।
নামাই দে, দেখ আমাকে কার্টুন বসতে যাচ্ছে না।
জায়গা শর্ট হয়ে গেছে, দেখো তিনজন তিনজন করে হয় নাকি?
ওই আচ্ছা, এই তোরা একটা জিনিস কি খেয়াল করেছিস? আজকে আমরা যাচ্ছি তো উৎপলদার বাড়িতে। আমি জানি না কেন, আমি যখন থেকে বাড়িতে রাকেশকে দেখলাম তোমার সামনে আসলো, তখন থেকে মনে হচ্ছে আজকে রাকেশের জন্য আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তুই দেখ,
লুকটা দেখো,
হ্যাঁ এখানে
এই সুমনদা তুই কি বলিস, মনে হচ্ছে না?
কাটানো প্যান্ট,
ওটা আমি বলবো না, ওটা বললে আরেকজন আছে।
সম্বন্ধ রাকেশের জন্য দেখতে আকাশ ভাই এবার আমার কথাটা শোনো।
যা
দেখো দেখো নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতো,
এই এই গত গত এক দেড় মাস ধরে নদীতে আমরা যাই, উপরে কোথাও ঘুরতে যাওয়ার টাইম পাই না।
হ্যাঁ হ্যাঁ,
জামা দেখো টাইট হয়ে গেছে, এইসব জামা টামা ছোট হয়ে যাচ্ছে না,
গতর গতর বাইরে গেছে না? ও
গতের গতর ভুলে গেছে।
জামা টামা সব ছোট হয়ে যাচ্ছে। তা সেগুলো তো পরা দরকার। নতুন জামা, এত সুন্দর জামাটা যদি পরে না ব্যবহার করি।
না না, ওর জন্য আজকে মেয়ে দেখতে যাওয়া হচ্ছে, ও সমস্ত ফালতু কথা।
হ্যাঁ ঠিক আছে, সব তো সহি है।
আমার একটু বড় দাও।
কি নিয়ে হবে বুধ ভাই?
একটু মিষ্টি নিয়ে নি। আর দেখো দোকান দেখছি না, দেখছি বসে বলো খাচ্ছি সব।
তোমার তো সকালে বাড়িতে খাই আসবো।
হ্যাঁ, গলা উঁচু করে খাইয়ে যায়, আমরা খাইয়ে আসিনি বলে খাচ্ছি তাতে দোষ।
হাকল ভাত দেখা যাচ্ছে গলাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইনি সকালে, না খেয়েছি সকালে করে খাচ্ছি না, আমি ডায়েটে আছি। তা আমাদের চেয়ারম্যানকে কিছু একটা দাও। ওই যে পেছনে।
ওরে ভাই সুদীপকে দেখা, সুদীপকে দেখা।
কি হচ্ছে? এখানে একটা বাটি লাগবে তাহলে হবে।
আমি পয়সা নিয়ে এসেছি, পয়সা পয়সা নিয়ে দরকার লাগবে না।
কেন?
কত আধিক্যতা আবার ভালো না কিন্তু, কিছু একটা চাপে বুঝলি।
এই দিকটা পুরো একদম জঙ্গলের ভিতরের দিকে না?
দুটো অপারেশন করে ওর কিডনি দুটো বেশি দিয়েছি। চলো
হ্যাঁ
কিডনি নিকাল লেগা।
চল না, একটা কিডনি বেচে একটা বোট কিনবো, আর একটা কিডনি বেচে একটা আইফোন কিনবো।
হ্যাঁ,
আর আমি বাঁচবো কিসে?
আর আর সুদীপের সুদীপের কিডনি বেচে একটা, সুদীপের কিডনি এ রাখা, সুদীপের কিডনি বেচে একটা এডিটেড সেটআপ কিনবো, এ তো কোনো কাজে লাগে না।
আরে আমরা আছি তো, খাইয়ে দেবো তোকে। হ্যাঁ, আর ও মাস্টার ও মাস্টার কিডনি বেচো দাদা খবর।
ওই তো
ওদি কি রান্না হচ্ছে তাহলে আজকে?
এই তো হবে, ওই যে ওখানে ওখানে হাঁস আছে আর এই যে কাঁকড়া।
আইটেম
এ বুধো কো
হাঁস কাঁকড়াই তো, দাঁড়াও
এই যে
তোর স্পেশাল খাবার।
কাঁকড়া।
হ্যাঁ ঠিক আছে, কাঁকড়া মানে আর কোনো কথা হয় না।
হ্যাঁ দেখে না বুধ হাঁস ত্যাগ করে দেবে কাঁকড়ার জন্য।
ঠিক আছে বৌদি তো অনেক কিছু রান্না করছো।
অনেক কিছু না গো।
জীবন দিলে
এটা কি, এটা গদা না লাউ বুঝে বুঝে
গদার
ভালো আছে। এই আসলাম ঘুরতে একটু আপনাদের বাড়িতে।
তবে দাদার বাড়িটা কিন্তু হেভি জায়গা, একেবারে একেবারে জঙ্গলের মাঝখানে একটা ঘর। কাঁকড়া ধরার ইচ্ছা হয় গিয়ে পাশে একটা থোবা ফেললো, কাঁকড়া তুলে নিয়ে। নদীর জল বলতে গেলে উঠোনের পরে চলে আসে, উঠোনের মধ্যে টোপ ফেললেই কাঁকড়া।
আর দিদির কাছে একটা ডিমান্ড আছে কিন্তু আমার, লঙ্কার দু চারটে দানা রাখবে।
এই নিয়ে গেলাম তো আগের দিন।
তোমার যে আগের দিন দিলাম।
আমার কাছে আমার কাছে
তুমি নিয়ে যাও, আমি তাও রাখবো ওখানে।
নিয়ে আসবো কেন, আমার পকেটে করে চলে গেছে বাড়ি অব্দি।
আনবক্সিং।
বাঁধা তো বাঁধা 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 অসুবিধা নেই, বাঁধা।
হ্যাঁ জোড়া হাঁস।
ওই জন্য আমরা লোক বেশি বলে দাদা দুটো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি।
ঠিক আছে, আর বাড়িতে এমনি লোকজন কম, ওই সেই কাটাকাটি দায়িত্ব আমাদের আছে, যখন করেই দেবো আর কি করবো, বুঝতে পারছি?
হ্যাঁ একদম।
ভিতরে ভিতরে ই মনির ওইখানে দেখি কালো ওই বড় হয় ছোট বড় হয়।
পোস্টটা দিচ্ছে না,
যে চলে পড়বে ওই চলে
রয়েছে।
ও আমাদের ভিডিও করার জন্য
তাহলে এতে হয়ে যাবে। আর আমার
আমার মতে হজম শক্তি বাড়িয়ে দেবে।
চিংড়ি দিয়ে লাউটা হয়ে যাবে।
চিংড়ি দিয়ে লাউ করে সব সবজি হতে যাবে। দেখ বৌদিটা শুনে
ও টক টক হবে নাকি? টক করা যাবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটাই করি।
পুরোনো তেঁতুল দিয়ে
ধরবে তো সব কোন সময় ওই মাছ ধরা মাছ ধরা প্রোগ্রাম করলে।
আতাঙ্কা দুসরা নাম আকাশ ভাই। ইয়া ঢিসকা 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 সব মরে যা। হ্যাঁ ওইগুলো বাকি রয়েছে।
একটা দিলি এর চারটে পাঁচটা দিলি কেন? লালটা টানে দেবো।
এই মেন মজা তো এরকমই।
চোখা চোখা
বন্ধুরা কাঁকড়া কাটার দায়িত্ব কিন্তু পেয়ে গেছি আজকে, বুধ ভাই না, আজকে কিন্তু কাঁকড়া কাটবো আমি। তো শুরু করে দিলেই।
আর আমার দায়িত্ব দিয়েছে হাঁস কাটতে, কষায় মানুষ দিয়ে দিল। শুভেন্দু জল হয়ে গেলে নিয়ে জল নিয়ে।
ও দি গরম জল হয়েছে? দাও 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 কাপড় যাবে। খুব গরম জল কিন্তু, ঠিক আছে, বেশিক্ষণ রাখলে হবে। রানিং করতে হবে, রানিং করতে হবে।
দেখি বুধ ভাই আজকে কে কত তাড়াতাড়ি, আমি তো দায়িত্ব পেয়ে গেছি, দেখি কে কত তাড়াতাড়ি।
ওই তুমি কাঁকড়াটা এনেছো বলে তাড়াতাড়ি। হ্যাঁ, আর আমার এই দুটো হাঁসের পশম ছুলতে ছুলতেই রজনী পোয়াই দেবে।
লাগবে না, আমরা তো কাঁকড়া তো ধরেই খাই প্রায়।
আরে এখন যা বাজারে মাছ ওঠে ওর থেকে কাঁকড়া অনেক ভালো।
হ্যাঁ
ওদিকে প্রথমে কি রান্না হচ্ছে তাহলে?
এখন ওই যে ডাল বসানো আছে।
আহ, ডাল বসানো।
আর এবার করবো বেগুন ভাজা।
বেগুন ভাজা।
বেগুন
বেগুনের পিস তো দারুণ করেছে একদম।
একদম।
আজকে যে দুটো হাঁস হয়েছে, হাঁসে একটা কুড়ি পশম নেই, মানে পোড়াতেই লাগবে না। যাই হোক, দুটো হাঁসের একটাতেও হয়নি যখন, তাহলে কাটা শুরু করে দিই কিন্তু।
বাঁচা গেছে।
বেঁচে গেছে, মানে ফুল বেঁচে গেছি আজকে।
আলাদা করে দাওনি?
আলাদা করে দিচ্ছে এখানে বসে।
মাংসের পিস কিন্তু ছোট হবে, একদম ছোট ছোট।
ওকে একটু জোরে না বললে শুনতে পায় না, ওর জন্য একটু সাড়া দিয়ে দিলাম জোরে।
হ্যাঁ,
কি হলো? কাটোরে কাটোরে
আমাদের ম্যানেজার বসে আছে।
তোমার নেবে
আকাশ ভাই, তোমার টুকটাক কাজগুলো করো, হাতে ফাতে একটু জল টল দিয়ে দেওয়ার কাজগুলো করে নাও তুমি। পাতা খুঁজে পাচ্ছি না, না গাছগুলো এত ছোট ছোট, সে পাতা শুধু তোলা যাচ্ছে না,
দাও, দু একটা গাছ তোলো, ফাঁকা ফাঁকা করে দাও,
এখনো ঠিকঠাক ভাবে বেরোয় পারিনি।
আহ, মাংস কাটা কমপ্লিট।
দুই দিয়ে এসে রেখে দেবা।
পিস ঠিক আছে না আজকে?
দারুণ পিস হয়েছে বোধ হয়, দারুণ পিস হয়েছে,
একদম ছোট ছোট হাঁসের মাংস।
হাঁসের মাংস ছোট পিস দিয়ে ভালো।
জল দাও, জল দাও।
অনেকটা হয়েছে তো।
দুটো হাঁস না?
হ্যাঁ, হবে ভাই বললি মাংস আড়াই তিন কেজি,
হ্যাঁ। এই মাংস এই যে কাটা হয়ে গেছে
ভাই পুরো একদম দেখো ধুয়ে টুয়ে নিয়ে চলে এসছে একদম।
একদম
হ্যাঁ, একেবারে ধুয়েছি, রেডি করে দিয়েছি।
খুব ভালো।
মাছ মাংস কাটার হলে ডাক দেবে, দিব্যি
বলছি তোরা
হ্যাঁ,
এসে কেটে দিয়ে চলে যাবো।
চলে যাবা কেন?
চলে যাবে কেন?
কি বাবা, লাউ কাঁকড়া আছে, এটা অনেক আছে, বেগুন ভাজা আছে এটাই।
ওটা কাঁকড়া, লাউ কাঁকড়া,
আর বোধ ভাই এটা কি রে?
এটা দেখতে হবে।
ও বাবা গো, ভেজ ডাল।
ওটা ডাল, ভেজ ডাল।
ব্যাস, তিনটে অলরেডি রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের কাঁকড়ার টক, নেক্সট আছে মাংস।
কমপ্লিট।
তারপরে কমপ্লিট।
ও আকাশ ভাই, দাদা একটা ভালো জায়গা দেখাবে ক্যাম্পিং এর জন্য, চলো দেখে আসি।
এই তো,
চলো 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 চলো
চলো
ততক্ষণে বৌদি রান্না করতে থাকুক, হ্যাঁ একটু ঘুরে আসি, চলো।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
ও একদম ঘুরে আসতে আসতে আমার মোটামুটি হয়ে যাবে।
বৌদি, তুমি রান্না বান্না করো, আমরা একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি এখন জায়গা দেখতে।
আমাদের নেই।
তবে যাই বলুন বন্ধুরা, দাদার বাড়ির এই ব্যাকগ্রাউন্ডটা দারুণ সুন্দর, একদম নদীর উপরে, কখন জ্বর হচ্ছে কখন ভাটা হচ্ছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে প্রপার এখানে সব জিনিস পেয়ে যাচ্ছে, পাশেই বাজার, এখানে হাসপাতাল, ওদিকে পোস্ট অফিস,
হ্যাঁ
ঘটো চলে আসে।
এদিকে ভালো লোকেশন আছে, মানে প্রপার সব পেয়ে যাচ্ছে, সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রপার সব জায়গা।
আস্তে আস্তে
খলনায়ক লাগছে তোকে।
খলনায়ক, আমি খলনায়ক।
শুন ভাই, বুধো কই? এই বুধো কই রে? এ বুধো,
বুধ একটু বুধ একটু ব্যাংকের কাজে গেছে, হালকা একটু প্রবলেম ছিল ব্যাংক।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও ও আচ্ছা আচ্ছা, ওরা গেছে ওই পোস্ট অফিস, ওদের ওই আধার কার্ডে ওর নিজেদের নাম লিঙ্ক করবে, ওই জন্য বলছিল তাহলে একবারে দুই কাজ সেরে যায়।
পোস্ট অফিসে গেছে। হ্যাঁ
ভালো করেছে।
আজকে কিন্তু মেঘলা ওয়েদার একদম।
হ্যাঁ মেঘলা ওইটা, কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, যে কারণে ভাই নদীতে গেলে আরো ভালো। তো যাই হোক picnic টা সেরে নি, তারপরে তো আরো অনেক কিছু দেখাবো।
এই যে আমাদের ফরেস্টার অফিস, মেন অফিস এটাই।
এই হচ্ছে একটা মেন বিট অফিস।
হ্যাঁ
এটা হচ্ছে কিন্তু টোটাল আমাদের এখানে যতগুলো ফরেস্ট আছে, ঠিক আছে, তার বিট অফিস হচ্ছে কিন্তু এটা।
আস্তে আস্তে কি করছিস রাকেশ?
সুন্দরী গাছ।
এই যে সুন্দরী, যার কারণে sundarban নাম।
ডালটা হয় না পুরো একেবারে কমলা কালারের, খুব সুন্দর।
তবে আপডেট পুরো ফুল ফাইনাল পেয়ে যাবেন মরানিতে, মানে মরানিতে বলে তো ওই ধরুন নবমী দশমীর গণ একাদশী এই পর্যন্ত এখানে জল উঠবে না,
না না এখানে জল ওঠে না তখন, একদম পুরো এইসব জায়গা মাটি টাটি না, কিন্তু জঙ্গলটা দেখি তো পুরো, কিন্তু ওইদিকে ঘন বড় বড় গাছ আর ঘন পুরো
ওই তো ওই টাইমটাই হবে। হয়ে যায়। দেখলাম তো, ভালো, খারাপ না।
সুন্দর জায়গা।
চলে এসছে বন্ধুরা সুদীপ ভাইয়ের ফোন, আর এই প্রায় চলে এসেছে, সামনেই আছে।
পার্টি আমাদের খাওয়া দাওয়া দিতে হবে,
হ্যাঁ এত দামি একটা ফোন কিনেছে, খাওয়া দাওয়া তো দিতেই হয়।
খাওয়া দাওয়া দিতে হবে, ইলিশ মাছ, মাংস,
হ্যাঁ
মিষ্টি পাঁপড়,
মিষ্টি, পাঁপড়, একটা বিয়ে বাড়ি যেরকম খাওয়া দাওয়া হয় রেসিপি সেরকম, মানে সবকিছু থাকে যেন।
মিষ্টি পাঁপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ব্যাটটা তো পুরো সেরা, ওর তো লাঠি একটা ব্যাট। ঠিক আছে, আজকের নিয়ম হচ্ছে কি ওই ব্যাটে যদি বল মিস হয় তাহলে সে আউট হয়ে যাবে। না রেডি, সব রেডি, বোলিং স্টার্ট। আর ওই তো ব্যাট, লাঠি একটা সিম্পল, যদি মিস হয় তো আউট হয়ে যাবে। ব্যাটে বলে সংঘর্ষ হওয়া দরকার, কিন্তু যদি মিস হয়ে যায় আউট। আহ ক্যামেরাম্যানের কানের গোড়াতে বের হয়ে গেছে, আর ক্যামেরাম্যান দাঁড়াবে না, সে বল ওই যে চলে গেছে।
বল
ক্যামেরাম্যানের কান ঘুষে বের হয়ে গেল রে। হ্যাঁ ফোন
চল drop test, drop test, খোল, ড্রপ টেস্ট, ড্রপ টেস্ট হবে এখন।
ও সুন্দর।
কিছু নেই,
পিছনে একটা কেবিল আছে, ভিতরে আর কিচ্ছু নেই।
কেবিল ছাড়া কিছু থাকবে না।
কি কি দিয়েছে? কেবিল
দরকার নেই, এই সিটা একটু সিটে পেতে আমাকে লাগবে।
দরকার নেই। অন হো গয়া।
এই এত তো
welcome to Samsung.
খেতে বসে গেলাম বন্ধুরা, একটু খেলে আসলাম খেলার আগে, যাতে একটু খিদেটা বেশি পায়, কারণ অনেক ধরনের রান্না তো, একটু চাপে খেতে হবে আজকে।
ভালো মন্দ রান্না
শুভেন্দুদা, ওই গাছে দেখো ওই যে লঙ্কা ঝুলছে, একটা লঙ্কা দাও তো।
হ্যাঁ ভালো জিনিস,
পাকা পাকা দেখে পারো। হ্যাঁ
ভেজ ডাল আসছে।
ভাইয়ের পাশে ডাল দিয়ে দেবো কি?
হ্যাঁ দিদা।
একটা কথা কিন্তু মানতেই হবে, বৌদির হাতে কিন্তু জাদু আছে, যাই বলো।
কি কথা?
হ্যাঁ
হ্যাঁ ঠিক,
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
না না একদম বেশি হচ্ছে না, অনেক কম হচ্ছে। কি গো ডালটা বন্ধুরা দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে। ভেজ ডাল করেছে, বেগুন ভাজা দিয়ে, আবার একটা এই লঙ্কাটার যা সেন্ট বেরাচ্ছে, আবার ডাল জমে যাচ্ছে।
দাদা তোমার গাছের লঙ্কা এত রাগ।
ভাই হাঁস মাংস যদি না খাস দিদি, হাঁস মাংস তো ভালো।
আমি খাইয়ে ধরা খেয়ে গেছি সত্যি।
মাত্র ডাল খেয়ে উঠলাম, ডালটা তো অসাধারণ হয়েছে, আর কাঁকড়া পড়েছে। এখন টেস্ট করিনি, বাট কালার দেখে তো ভালো মনে হচ্ছে। একটু টেস্ট করে আপনাদের জানাচ্ছি, দারুণ হয়েছে। এই লাউয়ের সাথে কিন্তু একমাত্র চিংড়ি মাছ আর কাঁকড়াই থাকে, তো যেহেতু কাঁকড়াটা ছিল দারুণ হয়েছে কিন্তু লাউটাও।
দু রকম রান্না খেলাম, এখনো তো অনেক বাকি আছে। দুটো রান্না একেবারে সলিড হয়েছে, খুব ভালো। আর কাঁকড়ার পড়েছে তরকারিতে, ও কোনো কথা হবে না।
বুধ ভাইয়ের প্রিয় জিনিস।
রান্না সত্যি সত্যি ভালো, একেবারে সুন্দর রান্না।
কাঁকড়া
আমার কাঁকড়া শেষ করতে পারলাম না।
এটা তো আজকের জিনিস না, এটা তো স্বাভাবিক। আমাদের যখন ডাল পড়বে তখন মাংস পড়বে।
হ্যাঁ মোটামুটি যখন মাংস পড়বে তখন আবার ডাল পড়বে, মানে একবার শেষ করে আবার ধরবে।
এটা তো স্বাভাবিক জিনিস, এটা বলা কিছু না।
আরে রান্না বান্না এত সুন্দর হয়েছে, মানে রানিং উঠে যাচ্ছে সব।
বৌদি আমি কি বলি, এই ছেলেটাকে যেন আরো কম না পড়ে।
আমার কোনো রোগা হয়ে গেছে অনেক।
বৌদিকে একটা রেস্টুরেন্ট করে দাও, ভালো সেল হবে।
কমিয়ে গেছে,
অন্তত আমরা তো এসে খেয়ে যাবো নাকি মাঝে মাঝে।
হ্যাঁ আমরা তো বাড়ি যাবো, আমরা বাকি খাবো।
ওইটাই বাকি আছে,
আমরা বাকি খাবো।
মাঝে মাঝে এরকম আসবা, নিমন্ত্রণ করা লাগে না যেন। না না ক্যামেরাম্যানে স্পেশাল দেবো।
হ্যাঁ স্পেশাল স্পেশাল থালি,
স্পেশাল থালি না?
স্পেশাল থালি।
ওটা কি থালি বলতো? বাহুবলী থালি।
বাহুবলী থালি বুঝো, শুনতেই বলে বাহুবলী থালি।
বাহুবলী থালি পড়বো।
ওই তো বড় থালা, আমি বসে বসে
মানে শুয়েও পড়তে পারবে।
একটা নৌকো একটা থালা ছিল না?
আমার মেন কথা ওই লাউগুলো তুলে না, ওর জন্য আমার অনেক হয়েছে।
এমনি জায়গা কম।
শুভেন্দু থালাটা দে না।
না।
ব্যাস, আলু দেবা না, এক পিস
ঠিক আছে, আমি খেয়ে দিয়ে ফোন করি, খাচ্ছি।
মাংস দিও না, দিও না, দিও না। এই বাদ দিয়ে যাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, তাই বলে এত না, তোমরা দিতে পারলাম বলে পুরো থাল ভরে দিল একেবারে। তা ধরাটা এর ভিতরে আমিই খেলাম।
কাকা তুমি মাংস নাও, না তোমার ভাগেরটা আমি তুলে নেবো। মাংস কিন্তু
হ্যাঁ মাংসটা টেস্ট হয়েছে শুভেন্দু বল।
আরে ওরা দুটো দিয়ে দাও না সাইডে, তাহলে চিল্লাবে না।
দাও দাও এখানে দাও, ব্যাস। আর একটু ঝোল দাও শুধু, মাংস
হুম, আমাদের সুদীপ ভাইকে একটু দাও।
আর দিও না, দিও না, দিও না।
আমাদের গেস্ট লোক।
কেন তুলে দিল ওই যে
বান্ডিল ধরে তুলে।
ও আমাদের তুলে দিল আরো।
ভালো লাগছে না ভাই আমাদের সাথে আজকে?
হ্যাঁ, সুদীপ নেই।
না বলি, আমি এমনি কম খাই।
এবার নেই আমার ভিতরে।
আমি নেবো না এখন, নেবো না।
আমাদের রাকেশ ভাই এমনি ক্যামেরার সামনে কম খায়। তো আজকে তো সবার রিভিউ মোটামুটি নিয়েছি। তো বাইরেগত আমাদের যে বন্ধু, এই যে বাইরেগত বন্ধু, তো আমাদের সুদীপ ভাইয়ের কেমন লেগেছে? সুদীপ ভাইয়ের মুখে দুটো কথা শুনি।
ভালোই তো লাগছে। আর যদি ফোন না নিতে আসতাম তাহলে তার তোমাদের সাথে দেখা হতো না।
আজকে আর দেখা হতো না।
এটা মিস করতে সত্যি।
মিস করে যেতাম।
ভালো দিন এসছে কিন্তু, আগের দিন রাতে এসছে, ও আবার কালকে সকালে বেরিয়ে যাবে। যাই হোক, একটা দিন ছিল আমাদের কাছে, তাও সারাটা দিন আশা করি খুব মজা করে কাটাচ্ছে। চাপে খাওয়া দাওয়া পাচ্ছে, আর কি লাগবে?
এরকম কেন?
খাওয়া দাওয়া তোমারও তো ভালো লাগছে বলো।
না, আমার একদম ভালো লাগছে না।
খাওয়া দাওয়া কিন্তু ওর দেওয়া উচিত। মোবাইল পেয়েছে আজকে একটা।
ঠিক ঠিক।
রাতে দাও তো, রাতে চলো তাহলে রাতে বিরিয়ানি আর দু চার ঘোড়া পা বলতে।
এটা বাড়ি গিয়ে খাওয়াবে। এখনো তো ঠিক হয়নি কিছু। কেমন হলো রান্না বান্না তাহলে সবাই বলো।
দারুণ, কোনো কথা বলার নেই এখানে।
মন রাখার জন্য বলো না, বলো।
না না, খাওয়ার মধ্যে টাইম আমার একদমই লাগে না। এই আজকে প্রথমবার এত টাইম নিয়ে খাচ্ছি, এত সুন্দর রান্না।
তাই আমি কি এত ভাত খাই তোমার?
না,
সবাই আজকে ভাত একটু বেশি বেশি খাই।
আসলে
তুই নড়তে পারছিস না, তুই আকাশকে বলছিস
ঠান্ডা ঠান্ডা খাটি দাও, খাও খাও।
ঝামেলা করবি, ঝামেলা করবি, তোর ভাতে ভাই মাংস।
আরে ও খাবে না বলে ওরকম করতেছে।
ও খাবে না বলে নাটকটা করতে যাবে শুধু।
ঠান্ডা
ও তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ এরকম করো।
গরম ফেলে না না, ঝোল খাওয়ার একটা অন্যরকম টেকনিক দেখাচ্ছি। এই দেখো, এদের কাঁকড়ার ঠ্যাং তো, এটা ধরলে স্ট্র স্ট্র বানিয়ে নিলাম। ঝোঁকা কাঁকড়া, কাঁকড়ার ঠ্যাঙে জল বেরোচ্ছে।
ঝোলটা কি উঠছে?
হুম, এটা খালি করে দিচ্ছি।
হ্যাঁ উঠছে, হয়তো দেখা যাচ্ছে।
হুম হুম, কাঁকড়ার ঠ্যাং দিয়ে স্ট্র বানিয়ে দিচ্ছি।
বিরাট সিস্টেম ভাই,
আরে এ তো নয়া টেকনোলজি।
হ্যাঁ, টেকনোলজি।
एक थम पे वक्त बदल दी, जज्बात बदल दी, जिंदगी बदल दी। ও ভাই, এই সিনটা লাগাবো এখানে।
দেখি।